হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের যে টেস্ট পেপার বেরিয়েছে WBHA, এই WBHA এর যে প্রথম সেটটি আছে বাংলার, তার SAQ নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে WBHA যে টেস্ট পেপারটি আছে তার এমসিকিউ উত্তরগুলো কিন্তু তোমাদের টেস্ট পেপারেই দেওয়া আছে, সুতরাং ওগুলো নিয়ে আলোচনা করছি না, আমি SAQ-গুলো নিয়ে আলোচনা করছি। তোমরা প্রত্যেকেই ভিডিওটি ভালো করে দেখবে। তো প্রথম প্রশ্ন যেটা আছে দেখো প্রথম পেজে, এখানে দেখো তোমরা প্রত্যেকেই দেখতে পাবে Bengali first language WBHA inter school test question papers Purba Medinipur district inter school test. এখানে যে এমসিকিউগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের উত্তর লাস্টের দিকে দেখবে দেওয়া আছে, ঠিক আছে। সুতরাং এই উত্তরগুলো আর করাচ্ছি না, এরপরে যে এসএকিউগুলো উত্তরগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর দিতে হবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, মানে এই যে এখানে পাঁচটা আছে এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এইভাবে তোমাদের গল্প, কবিতা, প্রবন্ধ এবং ব্যাকরণ থেকে টোটাল চব্বিশটা প্রশ্ন আসবে, তোমাদেরকে করতে হবে উনিশটা। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, আজও সে সেইখানে গিয়া বসিল, কে কোথায় বসল? স্টেশন মাস্টার নদের চাঁদ তার কাজের অবসরে কর্মক্ষেত্র থেকে মাইলখানেক দূরে নদীর উপরকার ব্রিজের মাঝামাঝি ধারক স্তম্ভের শেষ প্রান্তে এসে বসল। পরের প্রশ্ন, ও মরিয়া হয়ে বলল, মরিয়া হয়ে কি বলেছিল? অমৃত তার মাকে মরিয়া হয়ে বলেছিল যে তাকে বেঁধে রাখো বা মারো, কিন্তু ঈশপের মতো একটা জামা তার জন্য জোগাড় করতেই হবে। তিন নম্বর প্রশ্ন দেখো, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, এখানে কার চাকরির কথা বলা হয়েছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি গল্পে এখানে অপূর্বের বাবা নিমাইবাবুর চাকরি করে দেওয়ার কথা বলা হয়েছে। কোশ্চেন নাম্বার চার, ছোট মাসির সঙ্গে তপনের বয়সের পার্থক্য কত বছরের? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে উল্লিখিত ছোট মাসির সঙ্গে তপনের বয়সের পার্থক্য ছিল আট বছর। প্রশ্ন নাম্বার পাঁচ, সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। বহুরূপী কাকে বলে? বহুরূপী শব্দের অর্থ বহুরূপ ধারণ করে যে, অর্থাৎ যেসব প্রাণী নানা রূপ ধারণ করে তাদের বহুরূপী বলে। বহুরূপী গল্পের মূল চরিত্র হরিদা একজন বহুরূপী। এবার দুইয়ের দাগের প্রশ্ন দেখো, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল কাদের বলা হয়েছে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতায় মানুষ ধরার দল বলতে সাম্রাজ্যবাদীদের বোঝানো হয়েছে, যারা আফ্রিকাকে নিজের কবলে করতে চেয়েছিল। পরের প্রশ্ন দুই নম্বর, হাই বিধি বাম মম প্রতি, কার প্রতি বিধি বাম হয়েছিল?
রাক্ষসীদের প্রতি দশানন রাবণের প্রতি বিধাতা অপ্রসন্ন হয়েছিল, এমন মন্তব্যের কারণ পুত্র ইন্দ্রজিৎ নিসারণে রামচন্দ্রকে বধ করার পরেও মায়া বলে রামচন্দ্র পুনরায় জেগে উঠেছিল বলে। পরের প্রশ্ন, সিন্ধু তীরে রইছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? মাঞ্জস শব্দটির অর্থ হলো ভেলা বা নৌকা। ভোরবেলা সখীদের নিয়ে পদ্মা যখন উদ্যানে উপস্থিত, তখন সে সমুদ্র তীরে একটি মাঞ্জস বা ভেলাকে পড়ে থাকতে দেখে। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার চার, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কাদের কথা বলা হয়েছে? অসুখী একজন কবিতায় তারা বলতে এখানে হাজার বছর ধরে ধ্যানমগ্ন শান্ত হলুদ দেবতাদের বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, এসো যুগান্তের কবি, এখানে যুগান্তের কবি কে? রবীন্দ্রনাথের মতে যে ইউরোপীয় তথাকথিত সভ্য রাষ্ট্রগুলি লোভের বশবর্তী হয়ে আফ্রিকার সম্পদ ও ইতিহাসকে ক্ষতবিক্ষত করেছিল, যুগান্তরের কবি তাদেরই প্রতিনিধি। দুই তিনের দাগের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, কিভাবে রচনা উৎকট হয় লেখো। ইংরেজিতে ভাবা বক্তব্যের যথাযথ বাংলা অনুবাদে প্রকাশ করার চেষ্টায় রচনা উৎকট হয়। সেনসিটাইজ পেপার এর অনুবাদ সম্পর্কে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে কি বলা হয়েছে? বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে সেনসিটাইজ পেপার এর আবিধানিক অর্থ হল অর্থ বলা আছে স্পর্শকাতর কাগজ, কিন্তু এটি শুনতে অতি উৎকট লাগে। এর অর্থ হচ্ছে সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়। পরে প্রশ্ন, কথায় বলে কথায় কি বলা হয়েছে? হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক শ্রীপান্থ বলেছেন, কালি কলম মন লেখে তিনজন। চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে, চীনারা কি দিয়ে লিখতেন? হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে আলোচিত চীনারা চিরকালই তুলি দিয়ে লিখতেন। এবার ব্যাকরণ থেকে প্রশ্ন, নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও। সূর্য উঠলেই পদ্মফুল ফোটে, এখানে সূর্য হলো নিরপেক্ষ কর্তা, কারণ এটি অসমাপিকা ক্রিয়ার কর্তা, অর্থাৎ উঠলে এটা অসমাপিকা ক্রিয়া, আর যেহেতু এর কর্তা সূর্য সেই জন্য এই কর্তাটা হচ্ছে নিরপেক্ষ কর্তা। পরের প্রশ্ন, সমধাতুজ কর্ম কাকে বলে উদাহরণ দাও। সমধাতুজ কর্ম, একই ধাতু থেকে ক্রিয়াপদ ও কর্মপদের উৎপত্তি হলে তাকে সমধাতুজ কর্ম বলে, যেমন মেয়েটি কি নাচি না নাচলো। পরের প্রশ্ন, বৃথা আশা মরিতে মরিতেও মরে না, যৌগিক বাক্যে পরিণত করো। বৃথা আশা মুমূর্ষ তবুও তা মরে না, অথবা এটা অন্যরকমভাবে করতে পারি আমরা, নিরর্থক কিন্তু আশা কখনো মরে না। পরের প্রশ্ন, বিধেয় প্রসারকের একটি উদাহরণ দাও। বাবা একটি ভূতের গল্প লিখছেন, এখানে বিধেয় হলো লিখছেন আর বিধেয় প্রসারক হলো ভূতের গল্প। পাঁচ নম্বর প্রশ্ন, তিন মাথার সমাহার ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। তিন মাথার সমাহার এর সমাসবদ্ধ পদ হচ্ছে তে মাথা, এটি একটি দ্বিগু সমাস। চোখ থাকতে কেউ অন্ধ নয় প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো। চোখ থাকতে কেউ কি অন্ধ হয়?
কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কর্তৃবাচ্যে পরিণত করো। তারা আজ কলম স্পর্শ করে না। সে যে বরমাই এসেছে এ খবর সত্য। রেখাঙ্কিত পদগুলির কারক ও বিভক্তি নির্ণয় করো। বরমাই যেহেতু এটা স্থান বোঝাচ্ছে সেহেতু এটা অধিকরণ কারকে অন্ত্যেষ্টি বিভক্তি, এবং খবর কি দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়, অর্থাৎ কর্মকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? বাক্য নির্মাণের শর্তগুলি হলো আসত্তি, যোগ্যতা ও আকাঙ্ক্ষা। দশ নম্বর প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের দুটি পার্থক্য লেখো। বিভক্তির স্বতন্ত্র অর্থ বা ব্যবহার কোনোটাই নেই, কিন্তু অনুসর্গ অর্থযুক্ত পদ এবং এর স্বতন্ত্র ব্যবহার আছে। দুই নম্বর হচ্ছে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, কিন্তু অনুসর্গ শব্দের পরে বসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।